এটা আমরা কিন্তু ভাবিনি রক্তপাতের মধ্য দিয়ে যে বিপ্লব সাধিত হয় তারপরে সেই সরকার যারা সেই বিপ্লব করতে গিয়ে রক্ত দেয় তাদের সাথে আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি আমরা বারবার আমাদের পক্ষ থেকে তাদের পক্ষ থেকে বলা হয়েছে একটা নির্বাচনের রোডম্যাম্প হত্যা করা সে যেদিনই করেন না কেন আমরা করেছি ডিসেম্বরের মধ্যে আপনারা স্বীকার করেছেন ডিসেম্বরের মধ্যে তারপর পেষ্ট ছিল জুনের মধ্যে এই যে ছয় মাসের পার্থক্য ছয় মাসের পার্থক্যের মধ্যে দিয়ে কী হবে যে তুই একটা সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে তারা যদি সেটা গণতান্ত্রিক পদ্ধতি দিয়ে দিয়ে যেতে পারে তাহলে তাদের কথা এই নির্বাচন নিয়ে যে তারা হাসটা করতে থাকে এবং আমাদের যদি বারবার কথা বলতে থাকে তাহলে তো সরকারের সাথে মনে হচ্ছে যে আমাদের গুরুত্ব হবে কেন সরকার তো আমাদের সরকার বলে আমরা মনে করি সরকারকে ভাবতে হবে যে সরকার আমাদের তাই আমি মনে করি দেশভিত খাম গণতন্ত্রের মাথা কালকে দেশে ফিরে এসেছেন আমাদের তেমন কোনো প্রস্তুতি ছায় যে সত্তভাবে মানুষ তাকে বিমানবন্দর থেকে নিয়ে বাসা পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন এবং মানুষ বিশ্বাস করা শুরু করেছে বেগম খালদা যা দেশে এসেছেন অত একটা গণতান্ত্রিক পরিবেশ অতি দ্রুত ফিরিয়ে আসবে কারণ সামরিক স্বরাচর ক্ষমতা দখল করেছিল ম্যাডাম সাধারণত এখন গৃহবধূ ছিলেন দেশের প্রয়োজনে দলের প্রয়োজনে তাকে মাঝে নামতে হয়েছে নয় ভাবে আন্দোলন সংগ্রহ করার মধ্য দিয়ে আমরা নব্বই সালে মধ্যে সরকার তখন গতিমাজি করতেছিল সেই সময় কিরকম সাথে সতর্ক করেছিলেন যদি আইন প্রত্যাহার করে নির্বাচন দিতে হবে বারবার বন্ধু যখন পড়েছে তখন বেশি রকম খাদে দিয়ে এসেছেন এবং একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে যে দীর্ঘ দু হাজার থেকে দীর্ঘদিন যাবৎ আমরা যে একটা বিপর্যয়ের অবস্থা করতে ছিলাম এবং সেসব আমরা দেখেছেন দেশ দিন বেগম খালেদা জীবনে কত চাপ দেওয়া হয়েছিল প্রথমে বলা হয়েছিল আরো কখন কেউকে নিয়ে আপনি বিদেশ থেকে আরো মাসে আপনার দিন কাটান পরে উদ্দেশ্য বলেছিলেন আপনার বড় ছেলে অর্থাৎ তাদের তার রহমান সহ আগে বিদেশে গিয়ে আমার মায়ের সাথে কাটান উনি রাজি হন নাই তখন বলা হয়েছিল যে আপনি আমাদের কথা রাজি না হলে আপনার দুই ছেলের পরিণতি কিন্তু অত্যন্ত করুণ হবে ম্যাডাম খালেজা পরিষ্কার বলেছিলেন আমি দুটি সন্তানের মা না আমি লক্ষ লক্ষ সন্তানের মা লক্ষ লক্ষ সন্তানকে রক্ষা করার জন্য আমার দুটি সঙ্গে যে পূর্ব নেতৃত্বে আমার চোখের এক ফোটা বাদীয় করবে না কথা রেখেছেন ওয়ার্ল্ড ইলেভেনের সেই সরকার তারা যে হুমকি দিয়েছিল সেই হুমকি তারা বাস্তবায়ন করেছে আরো কারণ গ্রহণ কখন রাজনীতি তাকে পিঁচিয়ে আরো মারা করে ফেলা হয়েছিল পরবর্তী সময় আমাদের দেশে চলে গেছেন আমাদের নির্যাতন আপনকে গ্রহণকে নির্যাতন করে সরকার উনি ছিলেন না তার বিরুদ্ধে হাড় ভেঙে ফেলা দেওয়া হয়েছিল তারপরে ম্যাডাম খালদা জিয়া আপনি করেনি পরবর্তী সময় বলা হয়েছিল আপনাকে ক্ষমতা নিয়ে আসবো তাতে উনি রাজি হন নাই সেই দেশে বেগম দিয়ে যা ফিরে এসেছেন বাংলাদেশের মানুষ আশা পেতেছে আশার ভূপ পেতেছে একটা নির্বাচন হবে শেষ কথা বলতে চাই আমি গতকাল একশো দিন হঠাৎ করে আপনি ইউটিউবে দেখতেছিলাম ম্যাডাম খালদা জিয়া সংসদে পেয়ে যাবে নেত্রী তখন উনি দাঁড়িয়ে বলেছেন আওয়ামী লীগ সরকার ডক্টর ইনু সাহেবের উপরে অত্যাচার করছে তার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্রমূলক ব্যবস্থা নিয়ে তাকে হয়রানি করছে আমরা ডক্টর ইনু সাহেবের পাশে দাঁড়ালাম আমরা তার পক্ষে অবস্থান নিলাম এবং তারা সেই কথা বলতে আপনারা দেখেছেন ডক্টর ইনু সাহেব যখন এই যে তার কিন্তু বিগত সরকার একেবারে দিয়ে হয়রানি করে কোর্টে নিয়ে যেত আটতলা নয়তলা লিভ থাকা সত্ত্বেও সেই ডিম বন্ধ করে দিয়ে পায়ে হেঁটে উঠতে বাধ্য করেছে তখন যদি আমাদের বিএনপি ছাত্র যুবদল এবং আমাদের আইনজীবীরা তার সাথে সিঁড়ি ভেবে উঠে তার সেই আদালতে হাজির হয়েছেন আজকে সে সমস্ত কথা হয়তো ভুলে গিয়েছেন অনেকে আমাদের দিকে ধর্ম দিয়ে কথা বলে কালকে বেগম খালতে যে দেশে এসেছেন দেশের মানুষ খুশি হয়েছে কালকে দিনটা অন্তত সঙ্গত থাকা উচিত কালকে দলের কথা হয়েছে ম্যাডাম খালদার রেখে আপনারা তো লিফটের চালককে যখন লিফট দিছে নামানো বা নামায় তাকে নামিয়ে তাকে উঠানোর ব্যবস্থা করা কেউ সেদিন সেদিন এগিয়ে যান নাই সব সময় সব পরিস্থিতি একরকম যায় না সবশেষ যে কথাটা বলে বেঞ্চে আন্দোলন করেছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে রিমান্ডে গেছে বাড়ি হাজিয়েছে ঘর হারিয়েছে পুকুরে মাছ নিয়ে গেছে সেই বেঞ্চে লিগে আপনারা অসুস্থ করেন আমরা আমাদের মধ্যে ভয়ের অপরতে চাই না এই কিন্তু জমা বাংলাদেশে মানুষ দিবে আম্লিক চেয়েছিল প্লেন থেকে মাইনাস করতে আমলিক দেশ থেকে পিতা তেমনি এপদে ভয়ের আপনারা যদি মনে করেন আমাদের সেখানকার দিকে এগুলো নিয়ে ট্রেন থেকে মাইনাস করবেন আপনারা বাংলা থেকে থেকে ছিল ধীরে ধীরে মাইনাস হয়ে যাবেন এই কথা বলে আমি আজকের এই দাবির পথে সমর্থন জানিয়ে অনতি বিলম্ব জাতীয় মধ্যে দিয়ে একটা রোড বা ঘোষণা করবেন এই প্রত্যাশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ আপনাদের সবাইকে ধন্যবাদ জ্যেষ্ঠ নেতা এবং খালদার জিন্দাবাদ শহীদ রাসুল জিয়া রহমান অমরূপ আগামী দিনে রাষ্ট্রীয় দলের ভারত চেয়ারম্যান জানান তারেক জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ